যে সমস্ত মায়েরা বাচ্চাদের টিফিন কিংবা নাস্তা খাওয়াতে দুশ্চিন্তায় ভুগছেন, আজকের রেসিপি তাদের জন্য। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে থাকছে হচ্ছে বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারে নাস্তাটা, তারপরেও বিশেষ করে বাচ্চারা এই নাস্তাটা বেশি পছন্দ করবে। যে সমস্ত মায়েদের বাচ্চাদের নাস্তা খাওয়ানো নিয়ে খুবই দুশ্চিন্তায় ভোগেন, সেই সমস্ত মায়েরা এই রেসিপি ফলো করে বাচ্চাদেরকে এরকম একটা নাস্তা রেসিপি রেডি করে দিতে পারেন, তাহলে আপনার বাচ্চা খুব সহজেই এটা আনন্দের সাথে খেয়ে নেবে খুব তাড়াতাড়ি, আর আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এ পর্যায়ে বলে রাখা ভালো, আমার ভিডিওটা তারা দেখা শুরু করবেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং পুরো ভিডিও দেখে তারপর আপনার মূল্যবান কমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখে নতুন নতুন ভিডিও সামনে পেতে। আর আমি প্রথমে একটা পাউরুটির পিস নিয়ে সেটা হচ্ছে মাঝখানের অংশ কেটে নিয়ে তার ভিতরের অংশকে স্লাইড করে কেটে নিয়েছি। আর এখন একটা নিয়ে নিয়েছি একটা ডিম মাত্র। আর এই একটা ডিমেই হচ্ছে আপনার রেসিপিটা রেডি হয়ে যাবে মোটামুটি। আর ডিমটাকে প্রথমে ভেঙে একটা বাটিতে লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে কিছু সময়ের জন্য। বাচ্চারা একরকম খাবার খেতে চায় না, এই জন্য তাদের সামনে সবসময় ভিন্ন ভিন্ন খাবার যদি আপনি প্রেজেন্ট করে থাকেন তাহলে তারা খুব আনন্দের সাথে খেয়ে নেবে খুব তাড়াতাড়ি। এতে আপনার দুশ্চিন্তাও দূর হবে এবং আপনার সময়ও বাঁচবে সেই সাথে। আর এখন আমি হচ্ছে পাউরুটিগুলোকে ডিমের যে অংশটা আছে সেটা দিয়ে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প করে, একবারে দেওয়া যাবে না, একবারে দিলে হচ্ছে এর ভিতরের অংশটা বেশি পাতলা হয়ে যাবে আর এটা তখন কোনো কাজে আসবে না। এ পর্যায়ে আমি এর সাথে একটু টমেটো সস এবং সয়া সস, দুই চামচ চিনি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই নাস্তা রেডি করতে আপনার খুব বেশি একটা সময়ের প্রয়োজন হবে না। বাচ্চাদেরকে বিকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা এর সময়ে ঝটপট এই নাস্তাটা রেডি করে দিতে পারেন, তারা খুব সহজেই এটা গ্রহণ করবে আশা করি। আর প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর পাউরুটির যে পাশের অংশটা সেটা প্রথমে দিয়ে মাঝের অংশের যে মিক্সটা আমি তৈরি করেছিলাম সেই মিক্সটা আমি এখন হচ্ছে মাঝখানে সুন্দর করে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচের সাহায্যে সুন্দরভাবে নেড়ে এটা সেট করে দিতে হবে। তারপর হচ্ছে কিছু সময় উল্টে পাল্টে এটাকে হচ্ছে ভেজে নিতে হবে।
আমরা যারা মা আছি বাচ্চাদের খাওয়ানো নিয়ে খুবই দুশ্চিন্তার ভিতরে থাকি সব সময়। তাদের তিন বেলা যে টাইমের খাবারটা সেটা নিয়েও অনেক দুশ্চিন্তা, তারপর তাদের এক্সট্রা যে নাস্তা খাওয়ার টাইমগুলোতেও আমরা অনেক সময় অনেক দুশ্চিন্তায় থাকি। সেই সময়তে আপনি এই রকম একটা নাস্তা যদি আপনার বাচ্চার সামনে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনার বাচ্চা দেখবেন হচ্ছে পরের দিন আবার বলবে যে আম্মু এরকম একটা নাস্তা আবার তৈরি করে দাও। এতে কিন্তু আপনার হচ্ছে মেন্টালি স্যাটিসফ্যাকশন আসবে, কারণ বাচ্চারা যদি ঠিকমতো খায় মায়েদের একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন আসে। আজকের ভিডিও কার কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।